আরে ও গিন্নি, কোথায় গেলে তুমি?
কোথায় আবার যাবো শুনি? তোমার বাড়িতে ফাই ফরমাস খেটে আবার কোথাও যাওয়ার সময় আছে কি আমার?
ননিমা কোথায়? ঘুম থেকে এখনো ওঠেনি বুঝি?
না, আজকে ননি স্কুল বন্ধ, তাই আমি আর ডেকে দিইনি সকাল সকাল, না হলে উঠেই তো আবার খেলতে চলে যাবে ওই পাড়ায়।
তা সকালে কিছু রান্না বান্না করেছো নাকি?
হ্যাঁ, সে না করে কি আর উপায় আছে নাকি শুনি? তুমি তো সকালে উঠেই হারুর দোকানে চা গিলতে বেরিয়েছো, তা ঘরে যে বাজার সওদা নেই সেই খেয়াল তো তোমার আবার থাকে না।
কেন, সেদিন না বাজার করে আনলাম, এরই মধ্যে সব শেষ?
হ্যাঁ, ওই বাজার করে আনলেই হলো, তিন বেলা যে গিলছো তা সেগুলো কোথায় যাচ্ছে সে খেয়াল আছে তোমার?
আচ্ছা তুমি রাগ করো না গিন্নি, আমি বিকেলে কাজ থেকে ফেরবার সময় বাজার করে আনবো ক্ষণ।
তা তুমি আজকে মাঠে কাজে যাবে কখন? বেলা তো বেড়েই চলেছে, একটু পরেই সূর্য তাপ দেওয়া শুরু করলে যে মাঠে টিকতে পারবে না গো।
হুম, আজকে মনে হচ্ছে গরমটা একটু বেশিই পড়বে। আবহাওয়া এখনই কেমন গরম গরম লাগছে। তা সকালে আমি কি খেয়ে যাব?
ঘরের পেছন থেকে দুটো শাক তুলে এনে সিদ্ধ করে রেখেছি, এখন তাই দিয়েই খেয়ে যাও। রাতে বাজার করে ফিরলে আমি রান্না চড়াবো।
ঠিক আছে, তাই হবে। এখন তুমি আমাকে দুটো খেতে দাও দেখি।
ঠিক আছে, আমার সাথে তুমি রান্নাঘরে এসো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো গিন্নি, খেয়ে আবার আমাকে কাজে বের হতে হবে।
কই গো গিন্নি, তোমার হলো? আমাকে যে আবার মাছ ধরতে যেতে হবে নৌকা নিয়ে।
হ্যাঁ, আমার প্রায় শেষের পথে। তা তুমি সকাল সকাল উঠেই কোথায় গিয়েছিলে?
কোথায় আর যাব, আমি গিয়েছিলাম হারুর দোকানে চা খেতে।
হারুর দোকানে এত কি শুনি? ওই দোকানটায় যত অলস মানুষের আড্ডা, সারা দিন কাজ নেই কম্ম নেই, সব গিয়ে ওখানে আড্ডা দেয়।
আর আমি তো গিয়েছি কেবল চা খাবার জন্য। হ্যাঁ, আসলে এ পাড়ায় তো আর কোনো চায়ের দোকান নেই, তাই বাধ্য হয়ে সেখানেই যেতে হয়।
কেন, আমি কি চা বানাতে পারি না নাকি? এবার থেকে চা খেতে মন চাইলে আমাকে বলবে, আমি বানিয়ে দেবো খন। আর বাইরে গিয়ে চা খাবার দরকার নেই।
আর চা ঠিক মতো বাজার সদাই কিনতে পারি না, চা নিয়ে এত মাথা ব্যথা করে লাভ নেই।
আমরা যা খাই তা খারাপ কিসের শুনি? বিধাতা আমাদের যেমন রেখেছেন আমি তাতেই খুশি। মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছি, এখন আমাদের কোনো রকমে দিন চলে গেলেই বাঁচি।
তা তুমি ঠিকই বলেছ গিন্নি, মেয়েটাকে বিয়ে দিয়ে মাথার সব চিন্তা দূর হয়েছে। আমাকে তো মাছ ধরতে যেতে হবে, আমায় দুটো খেতে দাও দেখি।
তুমি এইখানটাতে আসন পেতে বসো, আমি এক্ষুনি তোমায় খেতে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে গিন্নি।
আরে ওটা কমল না? কিরে কমল, কি খবর তোর?
এই তো ভালো দাদা, তা তোমার খবর কি? তোমাকে তো আজকে সকালে হারুর দোকানে চায়ের আড্ডায় দেখলাম না।
তা দেখবি কি করে, আমি যে দেরি করে গিয়েছিলাম, ততক্ষণে তুই চলে এসেছিলিস।
হ্যাঁ দাদা, কি করব বলো, দেরি করলে আবার মাঠে কাজ করতে কষ্ট হয়ে যাবে।
আজকে ভাবছি উত্তর দিকে যাব, এদিকে তো রোজই মাছ ধরি, আজ একটু ওদিকে গিয়ে দেখি। তা ননি কোথায়? ওকে নিয়ে আজকে বেরোসনি স্কুলে যাবার জন্য?
ননির আজকে স্কুল বন্ধ, তাই আর আজকে ঘুম থেকে ওঠেনি এখনো, ঘুমাচ্ছে মেয়েটা।
<laughs> মেয়েরা আমাদের বড্ড আদরের জিনিস হয় জানিস তো। মেয়েটা যাবার পর বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগে।
সে কথা ভাবলেই তো আমার গা শিউরে ওঠে দাদা। মেয়েটাকে বিয়ে দিতে হবে ভাবলেই আর কিচ্ছু ভাল লাগে না।
ইদানিং তো আমি আমার মেয়েটাকে চোখে হারাচ্ছি, ওকে দেখবার জন্য মনটা বড্ড আকুপাকু করছে জানিস।
চিন্তা কি দাদা, কদিন পরেই তো জামাই ষষ্ঠী, তখন তো জামাই মেয়ে এসে কদিন বাড়িতে বেরিয়ে যাবে।
তা তুই ঠিকই বলেছিস। আচ্ছা, তোর মাঠে আবার দেরি হয়ে যাচ্ছে কেমন?
হ্যাঁ হ্যাঁ, এখন চলি তাহলে দাদা।
আচ্ছা ঠিক আছে, আমিও যাই তাহলে।
এত বেলা হয়ে গেল, কিন্তু মেয়েটা যে এখনো উঠল না ঘুম থেকে। ননি, ও ননি, বলি সকাল যে হয়ে গেছে কখন, এবার ওঠ মা। এই তো আমি উঠে গেছি মা। কত বেলা হয়ে গেল, তুমিও তো আমাকে ডাকলে না। আরে স্কুল বন্ধ বলেই তো তোকে আর ডাকিনি আজকে। না ডেকে ভালোই করেছো মা, স্কুল খোলা থাকলে তো সকালবেলায় ঠিক মতন ঘুমোতে পারি না। তা আজকে ঘুম হয়েছে তোর? হ্যাঁ মা, খুব হয়েছে। আমার যে বড্ড খিদে পেয়েছে মা, সকালে কি রান্না করেছো? আরে তোর বাবা কাল বাজার করে আনেনি। এই শাক পাতা খেতে আমার একদম ভালো লাগে না মা। ও মা, মা আমাকে একটু আলু ভাজা করে দাও না। শোনো মেয়ের কথা, ওরে ঘরে যে কিচ্ছুটি নেই সেই জন্যই তো শাক এনে সেদ্ধ করেছি। আলু থাকলে তো আলু ভাজাই করে দিতাম তোদেরকে। তাহলে আমি এখন আর খাবো না, পরে খাবো, বাবা বাজার নিয়ে এলে। তোর বাবা যে এখন আসবে না রে মা, তোর বাবা মাঠে গিয়েছে কাজ করতে। মাঠে কাজ সেরে বিকেল বেলা ফেরার সময় বাজার করে নিয়ে আসবে। তাহলে তখনই খাবো। এই মেয়েকে নিয়ে আমি আর পারি না। ওরে এতক্ষণ না খেয়ে থাকলে তুই বাঁচবি? শরীর খারাপ করবে মা, দুটো খেয়ে নে।
আমার কিচ্ছুটি হবে না মা, আমি বরং গয়া দিদার কাছে গিয়ে দুটো নাড়ু খেয়ে নিই গিয়ে। ওরে, তোর গয়া দিদা বাড়িতে নেই, গয়া বুড়ি তো সেই সকালে বেরিয়েছে ভিক্ষে করতে। আচ্ছা, তাহলে এত করে যখন বলছো তখন দুটো খেয়েই নি। হ্যাঁ মা, এখন খেয়ে নে। বাড়ির গাছে দুটো বেগুন পেয়েছি, সেই দুটো এখন কেটে রান্না করে দেবো দুপুরের জন্য। দুপুরে বেগুন ভাজা দিয়ে ভাত খাস। আচ্ছা ঠিক আছে মা, আমি রান্নাঘরে গিয়ে খেয়ে নিচ্ছি। দিদি, ও শুভা দিদি, কেমন আছো তুমি? আরে জয়া যে, আমি ভালো আছি রে বোন, তা তুই কেমন আছিস? আমিও ভালো আছি দিদি। তুমি আজ এত তাড়াতাড়ি দুপুরের রান্না বসিয়েছ দেখছি, বাড়িতে কেউ আসবে নাকি দিদি? না রে জয়া, আসলে শরীরটা বেশ ভালো লাগছে না, তাই ভাবলাম তাড়াতাড়ি রান্নার কাজটা সেরেই ফেলি। তা বেশ ভালোই করেছো দিদি, বয়স বাড়ার সাথে সাথে শরীর তো আর সাথ দিতে চায় না। তুই হঠাৎ সকাল সকাল এলি আজকে, রান্না বান্না করিসনি? সকালে রান্না করেছিলাম দিদি, ওই দুটো শাক সেদ্ধ করেছি। দুপুরের জন্যে বাড়ির গাছ থেকে দুটো বেগুন নিয়েছি, কিন্তু মেয়েটা যে শুধু বেগুন দিয়ে ভাত খেতে চাইবে না। এখনকার ছেলে মেয়েগুলো হয়েছে যা, আমাদের সময় আমরা পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে কত পান্তা ভাত খেয়েছি। এখন তো এরা এসব চেনেই না, ভালো খাবার না হলে তাদের মুখে যে রোচে না। আমাকে দুটো ডিম দাও না দিদি। আজকে তো আবার গয়া বুড়িকে আমার বাড়িতে খেতে বলেছি, ডিম তো দুটোই আছে কেবল। তুই এক কাজ কর, তুই একটা ডিম নিয়ে যা আর আমার জন্যে একটা ডিম রেখে যা। সমস্যা নেই দিদি, একটা হলেও চলবে, ওই ননিবালার দুপুরের খাবার হলেই হবে। ওই দেখ, ওই কোনায় ঝুড়িতে ডিম রাখা আছে, সেখান থেকে তুই একটা ডিম নিয়ে যা। আচ্ছা দিদি, এখন তাহলে যাই আমি, গিয়ে আবার দুপুরে রান্না বসাতে হবে। আচ্ছা যা তাহলে। ওই রে শুভা, বাড়িতে আছিস মা? হ্যাঁ গো বুড়িমা। তা তোমার আসতে এত দেরি হলো কেন গো? আমি সেই কখন রান্না সেরে তোমার জন্য বসে আছি। আর বলিস নে মা, সারা পাড়া ঘুরে এই মাত্র কয়েকটা চাল পেলাম। এই বয়সে এত পথ হাঁটা কি চারটিখানি কথা রে।
সত্যিই তো, এই বয়সে এত পথ হাঁটা তো ঠিক নয় তোমার জন্য। কি করব বল মা, আমার যে এই তিন কুলে আর কেউ নেই দেখভাল করার জন্য, আমারটা তো আমাকেই করে খেতে হবে। আমাদেরও তো অবস্থা খুব একটা ভালো না, তা না হলে তুমি আমার কাছেই থেকে যেতে পারতে। ওরে, তুই যে বলেছিস ওই আমার জন্যে ঢের। এমন কথা কয়জনে বলতে পারে বলতো? তুই আর জয়া মা আছিস বলেই আমি এখনো টিকে আছি এই জগৎ সংসারে। তা তুমি সকালে কিছু খেয়েছো? হ্যাঁ, ওই সকালবেলা জয়া মা আমাকে দুটো ভাত খাইয়ে দিয়েছিল শাক দিয়ে, আর সেই জন্যই তো পুরো গ্রাম ঘুরে আসতে পারলাম। তা বেশ ভালো করেছো, যখনই মন চাইবে খেয়ে নেবে আমাদের বাড়িতে এসে। আমি আর জয়া তো আছিই তোমার জন্য। আমি জানি রে মা, তোরা আমায় কোনোদিনও ফেলবি নে, আমার বিপদ আপদে আমার পাশে থাকবি। তা তোমার চাল কোথায়? সেগুলো কি করেছো? ভাবলাম সারা গ্রামে ঘুরে বেরিয়েছি, তাই স্নান করে যাই, সেই জন্যে ঘরে গিয়ে ওই চালগুলো রেখে স্নান সেরে এলাম। তা বেশ ভালো করেছো। এখন এসো দেখি, দুটো খেয়ে নাও, কত বেলা হয়ে গেল বলো তো। হ্যাঁ হ্যাঁ, তাই চল মা, আমারও বড্ড খিদে পেয়েছে। হ্যাঁ চলো, রান্নাঘরে গিয়ে তোমায় খেতে দিই। চল মা, চল। মা, ও মা, কি করছো তুমি? রাতে যে খাবি সবাই, সেটারই বন্দোবস্ত করছি রে মা। কিন্তু তুমি তো শুধু ভাত রান্না করেছো, তরকারি রান্না করবে না মা? তোর বাবা বাজার নিয়ে ফিরে এলে তবেই তরকারি রান্না করব। তুই এক কাজ কর তো মা। কি কাজ মা? তুই ঘরে গিয়ে সন্ধ্যা প্রদীপটা জ্বালা, প্রদীপের তেল দিয়ে একটু প্রদীপটা জ্বালিয়ে দে মা। আচ্ছা ঠিক আছে মা, আমি এক্ষুনি ঘরে গিয়ে সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি।
গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে তুমি?
আমি রান্নাঘরে গো, রান্নাঘরের ভেতরে এসো।
সে কি, তুমি রান্না চড়িয়ে দিয়েছো? আমি যে আরো বাজার করে নিয়ে এলাম।
তোমার জন্যে বসে থেকে থেকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাবলাম বাজার আনতে আনতে আমি ভাত রান্না সেরে ফেলি।
তা বেশ ভালোই করেছো তুমি, এমনিতেই খুব খিদে পেয়েছে গো।
তুমি স্নান সেরে এসো, তার মধ্যেই আমার তরকারি রান্না হয়ে যাবে। আর বেশি খিদে পেলে ননিবালাকে নিয়ে ঘরে গিয়ে গুড়মুড়ি খাও।
না না, এই সন্ধ্যায় আর গুড়মুড়ি খাবো না। এখন গুড়মুড়ি খেলে আর একটু পরে ভাত খেতে পারবো না।
তা বেশ, আচ্ছা তুমি তাহলে যাও, স্নানটা সেরে এসো।
ননিমা, আমার গামছাটা এনে দে তো।
এই নাও বাবা, তোমার গামছা।
তোমরা থাকো, আমি তাহলে স্নানটা সেরে আসি, কেমন?
আচ্ছা যাও তাহলে।
কি ব্যাপার শুভা, রাত করে বারান্দায় এভাবে দাঁড়িয়ে আছো কেন তুমি?
কেন দাঁড়িয়ে আছে বুঝতে পারছো না? বলি বাড়িতে যে সারাদিন আমি একলা থাকি সেটা কি তোমার মনে থাকে না? নাকি বাইরে বেরোলেই বাড়ির সব কথা ভুলে যাও?
কি হয়েছে সেটা তো বলবে আমাকে।
থাক, তোমায় আর বুঝতে হবে না। সারাদিন আমি বাড়িতে একলা থাকি, কত করে বলি একটু তাড়াতাড়ি বাড়িতে ফিরতে, তা তুমি যদি আমার একটা কথাও শুনতে।
আরে রাগ করো না গিন্নি, জানোই তো নৌকা নিয়ে আমি কত দূর দূরান্তে যাই, মাছ ধরে সেগুলো আবার হাটে বিক্রি করে তবেই তো ফিরবো।
বাড়িতে সারা দিন এইভাবে একলা থাকতে আমার আর ভালো লাগে না। তার উপরে মেয়েটাকেও তো বিয়ে দিয়ে দিয়েছি, এইভাবে রাত করে ফিরলে বুঝি আবার ভালো লাগে?
আচ্ছা তুমি আর রাগ করো না গিন্নি, এবার থেকে আমি রোজ তাড়াতাড়ি ফিরে আসবো।
এ তো তোমার রোজকার কথা, কিন্তু পরের দিন গিয়েই আবার সব ভুলে যাও তুমি।
আর ভুল হবে না আমার। এখন গামছাটা দাও তো, আমি স্নান সেরে আসি, খুব খিদে পেয়ে গেছে আমার।
কেন, দুপুরে খাওনি কিছু?
না না, হাটে আজকে অনেক ভিড় ছিল, তাই আর খাওয়ার সময় হয়নি।
কত করে বলি দুপুরে একটু কিছু খেয়ে নিতে, পরে শরীর খারাপ করলে কে দেখবে শুনি?
কেন, তুমি আছো তো, তুমি দেখভাল করবে আমার।
হয়েছে হয়েছে,
এখন গামছাটা দাও আমাকে।
এই রাতের বেলায় আর স্নান করে কাজ নেই, পরে আবার জ্বর উঠে যাবে। তুমি বরং হাত মুখ ধুয়ে নাও। আমি রান্নাঘরে গিয়ে ভাত বাড়ছি, তুমি হাত মুখ ধুয়ে এসো।
আচ্ছা ঠিক আছে। এ, কই গো গিন্নি, কি করছো তুমি?
কি আর করব, দুপুরের রান্নার জন্য আগে থেকে তরকারি কেটে রাখছি।
তা সকালে রান্না হয়েছে কিছু?
সে আর বলতে, আমি তো সেই সকালে উঠেই সকালের রান্না সেরে রেখেছি।
বাহ, বেশ ভালো করেছো গিন্নি। আজকে আর মাছ ধরতে বেশি দূরে যাব না, কাছেই যাব আর তাড়াতাড়ি ফিরে আসবো।
তাহলে তো ভালোই হবে, সন্ধ্যায় আমার একা একা ভালো লাগে না বাড়িতে।
ভাবছি জামাইকে একটা চিঠি পাঠাবো, মেয়েটাকে দেখি না অনেকদিন হলো।
বিয়ের পরে মেয়েটা সেই যে শহরে গেল, এর মধ্যে তো আর বাড়িতে এলোই না। মা, ও মা, কোথায় গেলে তুমি? আরে লতু মা যে, বিধাতা তোর অনেক আয়ু রেখেছে রে মা। কেন মা?
আমরা তোদের কথাই বলছিলাম এখন, আর দেখ তোরা চলে এলি। তা জামাই বাবাজি, কেমন আছো বাবা?
আমি ভালো আছি বাবা, আপনারা কেমন আছেন?
আমরাও ভালো আছি বাবা। তা বাইরে দাঁড়িয়ে কেন, ঘরে যাও বাবা। লতু যা মা, জামাইকে নিয়ে ঘরে যা। ঠিক আছে মা।
গিন্নি, আমি বরং বাজার থেকে বাজার করে আনছি।
হ্যাঁ হ্যাঁ, তাই যাও। আর ফেরার পথে জয়াদের বলে আসবে, দুপুরে সবার এখানেই খাওয়া দাওয়ার আয়োজন করব।
আচ্ছা ঠিক আছে গিন্নি। গিন্নি, এই নাও, মেয়ে জামাইয়ের জন্য মাংস নিয়ে এলাম।
জয়াদের বলে এসেছো?
হ্যাঁ, এই জয়া আর ননিবালা আসছে, সাথে গয়া বুড়িও আসছে। কমল পরে আসবে বলেছে তার কাজ সেরে।
আচ্ছা ঠিক আছে, মাংসটা ওই পাশে রাখো।
আচ্ছা গো, আমি এখন কাজে যাই তাহলে, দুপুরের মধ্যে ফিরে আসবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা চলে এসেছি জেঠিমা। এসেছিস মা তোরা? বেশ ভালো করেছিস। এখন জয়া, আমার সাথে একটু কাজে হাত লাগা দেখি। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে মাংসটা রান্না করে ফেলি, কি বলো দিদি? হ্যাঁ হ্যাঁ, তাই কর বোন। আরে দিদি, এই দেখো, বেড়ালে যে তোমার সব মাংস খেয়ে চলে যাচ্ছে। হায় হায়, বলিস কি! এখন কি হবে? মেয়ে জামাইয়ের সামনে মুখ দেখাবো কি করে এখন আমি? বাড়ির সব পুরুষে তো কাজের জন্য বাইরে গেছে, এখন কি করবি তোরা? কি হয়েছে মা? আর বলিস না মা, বেড়ালে যে তোদের জন্য আনা সব মাংস খেয়ে গেছে। হ্যাঁ মা, আমি তো বলতে ভুলেই গিয়েছিলাম, তোমার জামাই দেশি হাঁস মুরগির ডিম খাবে বলেছে। তাহলে তো হয়েই গেল, আমাদের অতিথি তো ডিম খায়। আমার বাড়িতে হাঁস মুরগির ডিম আছে। চল ননি দিদি, আমি আর তুই মিলে ডিমগুলো নিয়ে আসি। হ্যাঁ তাই চলো দিদা। তোরা যা তাহলে, আমরা বাকি রান্নাগুলো সেরে রাখি।
এ কি বে, সব ডিমের পদ কেন গিন্নি? মাংস নিয়ে এলাম তো, সেই মাংস কই?
আর বলবেন না দাদা, আপনার আনা মাংস যেসব বেড়ালে খেয়ে গেছে।
এই রে, তা আমাদের কাউকে খবর পাঠালেই তো আমরা আবার মাংস নিয়ে আসতাম।
তার আর দরকার হয়নি, জামাই বাবাজি মাংস খেয়ে খেয়ে আর মাংস খেতে চায়নি। হ্যাঁ বাবা, তোমার জামাই দেশি হাঁস মুরগির ডিম খেতেই এবার বেড়াতে এসেছে। এ যে আমাদের ডিম খাওয়া অতিথি রে হারান।
আসলে ডিমের অনেক পুষ্টি গুণাগুণ আছে। শহরে আমরা দেশি হাঁস মুরগির ডিম পাই না, তাই ভাবলাম গ্রামে ঘুরেও যাই আর সাথে দেশি হাঁস মুরগির ডিমও খেয়ে যাই।
তা বেশ ভালোই করেছো জামাই বাবাজি, এই গ্রামে ভালো ভালো শাকসবজি আর দেশি হাঁস মুরগির ডিম পাওয়া যায়। জামাইবাবু যতদিন এখানে থাকবে আমরা সবাই মিলে তাকে শুধু ডিম খাওয়াবো। হ্যাঁ, নাত জামাই যে আমার ডিম খাওয়া অতিথি রে। আরে নাও গো নাও, কথা বাদ দিয়ে এবার সবাই খাওয়া শুরু করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু করো সবাই, শুরু করো।